পুরানো বাইক আমাদের, একদম সেই দাদুর আমল থেকে আছে এই বাইকটা, বুঝলে। স্কুটিটা ধোয়া হয়ে গেছে, আর গাড়িটা আজকে ধোয়া হবে নি, পুজোর দিন ধোয়া হবে। পুজোর দিন সবাই পরিষ্কার করে এখন ব্যস্ত, একদম ঝাড়টাট দিয়ে চারিদিকে একদম পুরো একদম ধুলো হয়ে আছে। আর আজকে তো ধুতেই হবে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, গাড়ির পুজো দিতে হবে। একটা গাড়ি, দুটা, তিনটা, চারটা। প্রথমে আমি এই গাড়িটায় আমি প্রথমে গাড়ি চালানো শিখেছিলাম। তোমরা যদি বলো কালেকশানে কি কি আছে, তাহলে একটু পেছিয়ে যেয়ে দেখাচ্ছি। এই দেখো কালেকশানে আছে এই যে একটা সেই পুরানো বাবার বাইকটা, তারপর দুটা, তিনটা, চারটা। হ্যাঁ, যে আমি গাড়িটা এবার বের করি, দিয়ে ওখানটায় রাখবো, তারপর ধুতে হবে। ওখানে জেট পাম্প লাগানো আছে। এখন বের করি গাড়িটা।
কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি?
বলছি গাড়িটাকে কি সামনের দিকে রাখবো মুখটাকে, নাকি বলো তো? না এরকমই থাকবে? এরকমই ঠিক আছে। ঠিক আছে।
কাঁদো কন্যা তুমি চোখের জলে কি ভাসাবে সাধের?
দেখো পাইপটা লাগতেছে মনে হয় কোথায়।
কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে?
আমাদের এই গাছটাতে দেখো ভালো করে কত সুন্দর ফুল হয়েছে। এই গাছটায় 12 মাসই একদম এক মানে পুরো বছরই ফুল হয়। এই ফুলটা হচ্ছে লক্ষ্মী জবা ফুল। আরও ফুল থাকে, অনেক ফুলে পুরো ভরে যায়। আমি না এই যে এই জায়গাটা এখান থেকে এতটা এটা ফাঁকা রাখছি, দেখো পুরোটা ঢালাই, ওই জায়গাটা না ফাঁকা রাখছি, কারণ ওখানটায় মাটি দেওয়া আছে যাতে ফুল গাছটা যেরকম রাখা যায়, দেখতে সুন্দর লাগবে আর কি ঘরের সামনেটায়। পাঁচিলের দু সাইডে গেটের মুখে দুটো কলা গাছ দেওয়া হচ্ছে। পুজোর জন্যে ফল পাকুড়, দুধ, ফুল, বেলপাতা সব কিছুই রেডি হয়ে গেছে। পুজোর জন্য মিষ্টি আনতে ভুলে গেছিলাম, এখন আবার মিষ্টি আনতে যাচ্ছি। স্নান করা হয়ে গেছে, এখন আমি আর মামা যাচ্ছি মিষ্টি আনতে। চলো। ভুজিয়া সন্দেশ 300 দিয়ে দাও।
মিহিদানা ওই যে।
মিহিদানা কত?
মিহিদানা 1.5 কেজি।
1.5 কেজি?
হ্যাঁ।
তুমি ছেড়ো না হাত।
একদম গরম গরম গরম, তাপ হচ্ছে।
গরম গরম একদম, না একদম মানে এখনই হয়েছে মনে হয়, খুব গরম মিহিদানাটা। সবজি নিতে হবে। বরবটি বলছিল, হ্যাঁ বরবটি আর গাজর, তাই দিয়ে দাও। বরবটি, টমেটো, আমলকি আর গাজর। আবার শশা ঘুরে নেওয়া হচ্ছে। 20 টাকা, মানে 100 টাকা ভেজে গেল পুরো। ফাইনালি চলে এলাম।
অবশেষে অনেকটা অপেক্ষা করার পর আমাদের ব্রাহ্মণ মশাই চলে আসছে। এবার পূজা শুরু হয়ে যাবে। গাড়িতে সব মালাও লেগে গেছে, স্কুটিতে এটা, এটাতে এটা, আর বড় গাড়িটা, এটা কালো গাড়ি তো, তাই একটা সাদা রঙের মালা দেওয়া আছে। দেখো কত সুন্দর লাগছে সামনেটা দেখতে।
ওম শ্রী বিচার্য মহাভাগ দেবানাং পরম সাধক বিশ্বকর্মণ নমোস্তুভ্যं সর্বাভীষ্টপ্রদায়কমেতস্মিন বিশ্বকর্মণে নমঃ।
দেবারাধিকা।